দাদা ভাই, আপনি যে কমেন্টসটা করেছেন যে নজর নিয়ে, ছেলেদের নজর তো কি হবে। আচ্ছা, মানে আমি সবার প্রথমে বলতে চাই, আমি প্রথমেই বলতে চাই যে এই ধরনের মানুষকে কারা ফলো করে, মানে এই ধরনের মানুষের ফলোয়ার্স দেখো, এবং নিশ্চয়ই এর মধ্যে মেয়ের ভাগও আছে যারা মেয়েদের পোশাক নিয়ে প্রশ্ন তোলে। মানে এই ধরনের মানুষের এতগুলো ফলোয়ার্স আছে এবং তারা এই ধরনের ঘৃণ্য ধরনের কমেন্টস করে। খুব ভালো কথা। দাদাভাই, কয়েকটা কথা বলি তার আগে আপনাকে। আচ্ছা দাদাভাই, ওই যে যে ছোটো মেয়েটার রেপ হয়, তার পোশাক এমন কি খারাপ থাকে যেটা দেখে আপনাদের আপনার মতন অপু নপুংসকের নজর মানে ঘুরে যায়? যে মেয়েটা বোরখা পরে থাকে তার প্রতিও তো দেখি রেপ হয়। মানে যেই সত্তর আশি বছরের বুড়িটা যার শরীরে পুরো সমস্ত মাংস নরম হয়ে ঝুলে গেছে, তার প্রতিও তো আপনাদের নজর নষ্ট হয়। মানে আপনার মতন মানসিকতার পুরুষদের নজর নষ্ট হয়। মানে সেক্ষেত্রে আপনার কি করে মানে এই মানসিকতাটা আসলো যে পোশাকের উপর নির্ভর করে যে আপনারা নজর ঠিক করবেন? বেশ ভালো কথা বলেছেন। কিন্তু দাদাভাই দেখুন, মানসিকতার পরিবর্তনটা কোথায়? আপনি যখন পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে আপনার লুঙ্গির তলায় গোপনাঙ্গটা চুলকান, তখন কিন্তু কোনো মেয়ে নজর দেয় না, কেননা তারা জানে কোন দিকটায় তাকানো উচিত। আপনি যখন ওই দেয়ালে দাঁড়িয়ে বা ঝোপের স্তূপে দাঁড়িয়ে যখন আপনার গোপনাঙ্গ খুলে টয়লেট করেন, তখন কিন্তু কোনো মেয়ে আপনার দিকে তাকায় না, কোনো মেয়েও নজর দেয় না। আপনি যখন কাটা জাঙ্গিয়া পরে কলপাড়ের রাস্তার মধ্যে সাবান মাখতে মাখতে গোপনাঙ্গে স্নান করেন, তখনও কিন্তু কোনো মেয়ের নজর মানে ওইদিকে পড়ে না। তাহলে বুঝতে পারছেন, নজরটা হয় মানসিকতার উপরে। মানে পোশাক যেমনই হোক না কেন, সেই পোশাকের উপর নির্ভর করে আপনার নজর ঠিক হবে। মানে সেটা কেমন যেন একটা ঘিন্নুকে লাগলো আপনার, নপুংসক কাপুরুষের মতো লাগলো এই কমেন্টসটা। সব পুরুষ তো এরকম হয় না, কেন আমাদের ঘরেও দাদা ভাইরা, বাবার কাকারা আছে, তো তারা তো এরকমভাবে ব্যবহার বা এরকম ধরনের কমেন্টস করবার সাহস পায় না বা মন্তব্য রাখবার সাহস পায় না। কিন্তু আপনার প্রতি খুব দয়া হলো, এক তুই যত মেয়েদের পোশাক নিয়ে আপনার সমস্যা, তা আপনিও তো কয়েকটা এরকম মেয়েদের পোশাক পরে নিজে নিজের সেলফ স্যাটিসফ্যাকশন নিতে পারেন, পরে আয়নার সামনে দেখে সেলফ স্যাটিসফ্যাকশন হতে পারেন, তাই না দাদা ভাই? মানে কত ঘিন্নুকে লাগলো তো বাবা, এরকম ধরনের মানুষ সমাজে বাস করে।